হঠাৎ পরিবর্তন আবহাওয়ার, এবার কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, আবারও বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, সঙ্গে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তাও জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে আবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে নয়, বাংলাদেশেরও জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বৃষ্টি চলবে ত্রিপুরার দিকেও। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে কিনা সেটাও আপনাদেরকে জানাবো। তো আমরা সর্বপ্রথম দেখে নেব পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা বিশেষ করে রয়েছে কলকাতা, নিউ টাউন, পানিহাট থেকে শুরু করে আমতা, বাগনান, বজবজ থেকে শুরু করে কোলাঘাট, খানাকুল, এদিকে দেখতে পাচ্ছেন যে জঙ্গলপাড়া, মাসাদ, সিংড়া, ব্যারাকপুর, দেখতে পাচ্ছেন চন্দননগর, জগৎবল্লভপুর, এই জায়গাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে কলকাতার আশেপাশে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে এবং পূর্ব মেদিনীপুরের আশেপাশেও আমরা কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখতে পাচ্ছি, অর্থাৎ ভারী বৃষ্টির সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ। পাশাপাশি দেখতে পাচ্ছি গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে খড়গপুর, বালিচেক, বেলদা, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর থেকে শুরু করে কোনটাই, দীঘা, হলদিবাড়ি দেখতে পাচ্ছেন, গোসাবা এবং সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জায়গা। পাশাপাশি হাওড়া, হুগলি এবং হাবড়ার দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এমনকি বিষ্ণুপুর থেকে শুরু করে এদিকে কোতুলপুরের দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো বুঝতেই পারছেন যে আবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বৃষ্টি এবং বজ্রমুট করেও যদি দেখায় দেখতে পারবেন যে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে উড়িষ্যার দিকেও আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং ওড়িশায় ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের যেমন সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ, কুমিল্লার কিছুটা অংশে হালকা পশলা বৃষ্টি কিন্তু হতে পারে এবং ত্রিপুরার দক্ষিণ দিকে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে মূলত আকাশ পরিষ্কারই দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গের দিকে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। এমনকি বাংলাদেশের দিকেও বাংলাদেশের অন্যান্য জায়গাগুলির দিকেও আকাশ পরিষ্কার, অসম এদিকেও কিন্তু আকাশ মূলত পরিষ্কারই থাকছে। তবে আমরা যদি দেখি এই বৃষ্টিপাত কিন্তু 15ই মার্চ অর্থাৎ শুক্রবার দিন হওয়ার সতর্কবার্তা থাকছে। পাশাপাশি যদি আমরা দেখি বৃহস্পতিবারও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। কলকাতার আশেপাশে বৃহস্পতিবারও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো আবহাওয়ার পরিবর্তন ঘটতে চলেছে 13 তারিখ বুধবার, অর্থাৎ আজকে আজ 10 তারিখ, আগামীকাল সোমবার, মঙ্গলবার, পাশাপাশি কিন্তু বুধবার থেকেই আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং উপকূলের জেলাগুলিতে হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে এবং 14 তারিখে কিন্তু এই বৃষ্টি অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে এবং কলকাতার দিকে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। অর্থাৎ 14 তারিখ বৃহস্পতিবার থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং বৃষ্টিপাত কিন্তু 14 তারিখ এবং 15 তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন যে আবারও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার জেলায় জেলায় ভারী বৃষ্টির সঙ্গে কালবৈশাখী ঝড়েরও পূর্বাভাস রয়েছে। ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বয়ে যেতে পারে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। পাশাপাশি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তও তৈরি হচ্ছে, যেই ঘূর্ণাবর্তটি কিন্তু নিম্নচাপে পরিণত হলে আরও বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বাড়বে। তবে এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে এই মুহূর্তে আমরা দেখে নেব, তারপর আমরা ঘূর্ণিঝড় নিয়ে আপডেট জানাবো, তাপমাত্রার আপডেটও আপনাদেরকে জানিয়ে দেব। তো এই মুহূর্তে যদি আমরা দেখি, এই মুহূর্তে আকাশ মূলত পরিষ্কারই দেখতে পাচ্ছেন, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। উপগ্রহ চিত্র থেকেও যদি আমরা দেখি একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি। উপগ্রহ চিত্র দেখাচ্ছে যে কলকাতা থেকে শুরু করে বাংলাদেশ, ত্রিপুরা, অসম, উত্তরবঙ্গ সমস্ত জায়গায় এই মুহূর্তে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। বৃষ্টি বজ্রমুট করেও দেখতে পারবেন যে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা এই মুহূর্তে নেই। মেঘমালা করেও দেখাচ্ছি। সোমবার অর্থাৎ আগামীকাল সোমবার আমরা যদি দেখি 11 তারিখেও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। পাশাপাশি মঙ্গলবার দিনও আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে। বুধবার দিন থেকে হালকা হালকা মেঘ উপকূলের জেলাগুলিতে প্রবেশ করতে থাকবে এবং পাশাপাশি বৃহস্পতিবার দিন কিন্তু বৃষ্টিপাতের একটা অ্যালার্ট থাকছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়, বাংলাদেশের দিকেও, পাশাপাশি ওড়িশার দিকে। এবং 15 তারিখে বৃষ্টি কিন্তু একটু বাড়বে, অর্থাৎ 15 তারিখে ভারী বৃষ্টির সঙ্গে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। 16 তারিখে যদি আমরা দেখি, 16 তারিখে হালকা বৃষ্টি থাকবে এবং কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। যেমন 16 তারিখে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে এই বৃষ্টিপাত অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান থেকে শুরু করে চাকুলিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত কিন্তু বাড়বে 16 তারিখে। তো বুঝতেই পারছেন 15 তারিখ এবং 16 তারিখে সব থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু থাকছে। পরিষ্কার লাইভে আপনাদেরকে দেখাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে ভাসবে এবার বাংলা। আমরা দেখতে পারছি যে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং পশ্চিমের জেলাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলবে। পাশাপাশি বৃষ্টি চলবে বাংলাদেশ, দেখতে পাচ্ছেন বাংলাদেশেও প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং উত্তরবঙ্গের দিকেও আকাশ খানিকটা মেঘলা থাকবে। উত্তরে শুধুমাত্র মালদার দিকে একটু বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, অন্যান্য জায়গাগুলিতে আকাশ কিন্তু কিছুটা মেঘলা থাকবে। তো বুঝতেই পারছেন যে সামনের সপ্তাহ থেকেই আবহাওয়ার পরিবর্তন এবং ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু থাকছে। তো 14 তারিখ থেকেই এক লাগাতারই বৃষ্টি চলবে আগামী রবিবার পর্যন্ত, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও কিন্তু পূর্বাভাসে জানানো হয়েছে। বৃষ্টি বজ্রমুট করে আপনাদেরকে পরিষ্কার দেখালাম যে 14 তারিখ থেকে একটানা বৃষ্টিপাত চলবে, 17 তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলবে এবং 18 তারিখে সেরকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, হালকা পশলা বৃষ্টিপাত থাকছে। তো বুঝতেই পারছেন এক লাগাতারে বৃষ্টিপাতের সতর্কবার্তা। এবং পাশাপাশি যদি আমরা দেখি বায়ুর মুট করে তাহলে দেখতে পারবো যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তও কিন্তু তৈরি হচ্ছে, যেই ঘূর্ণাবর্তের কারণেই এই বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা আমরা দেখতে পারছি। আবারও দেখতে পারছেন যে 19 তারিখ থেকে কিন্তু বিরাট পরিবর্তন আবহাওয়ার হবে এবং যদি আমরা দেখি তাহলে দেখতে পারবেন যে ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা থাকছে 19 তারিখ থেকে। দেখতে পাচ্ছেন বায়ুর মুট করলে বুঝতেই পারছেন যে ভয়ঙ্কর দুর্যোগ কিন্তু এগিয়ে আসবে এবং এক প্রকারের ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও কিন্তু থাকছে। মার্চ মাসের দিকে একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং আমরাও দেখতে পাচ্ছেন ECM আপডেটেই দেখতে পাচ্ছি যে কতটা ভয়াবহ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হচ্ছে এবং পাশাপাশি দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্তের মতন সিস্টেমও আমরা দেখতে পাচ্ছি যে মায়ানমারের দিকে তৈরি হচ্ছে এবং এই ঘূর্ণাবর্তের সিস্টেমের কারণেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। তো এই বৃষ্টিপাত কিন্তু বুধবার বা বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে, যা আগামী কয়েকদিন পর্যন্ত একটানা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তাপমাত্রায় যদি চলে যাই তাহলে আপনাদেরকে দেখাতে পারবো যে তাপমাত্রার কতটা পরিবর্তন ঘটছে। আগামীকালে তাপমাত্রা যদি আপনাদেরকে দেখাই তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে, অর্থাৎ তাপমাত্রা এক ধাক্কায় কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। তো আমরা তাপমাত্রায় চলে যাব এবং দেখাবো তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে চলেছে। দেখতে পাচ্ছেন কলকাতার আশেপাশে আমরা যদি দেখি 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস আগামীকাল তাপমাত্রা থাকবে। পাশাপাশি যদি দেখি তাহলে পুরুলিয়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি 34, বাঁকুড়ার দিকে 31, পুরুলিয়ার দিকে 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি ঝাড়গ্রাম চাকুলিয়ার দিকেও আমরা 33-34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। কলকাতার আশেপাশে 31 থেকে 32, হাওড়া হুগলির দিকেও তাই, নদিয়ার দিকেও তাই রয়েছে। বীরভূমের দিকে আবার 33 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা চলে যাচ্ছে। মুর্শিদাবাদের দিকেও আমরা দেখতে পাচ্ছি 31 থেকে 32, মালদায় 30, উত্তর দিনাজপুরের দিকে তাপমাত্রা থাকবে 31, কোচবিহার আলিপুরদুয়ারও তাপমাত্রা বাড়ছে দেখতে পাচ্ছেন। জলপাইগুড়ির দিকে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে, অসমের দিকেও 30-31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। এমনকি বাংলাদেশের দিকেও আমরা 30 থেকে 31 ডিগ্রি বা 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতেও আমরা 31-32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন এক ধাক্কায় তাপমাত্রার পারদ কিন্তু হু হু করে বাড়ছে। পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই আগামীকাল পর অর্থাৎ 12 তারিখের তাপমাত্রা যদি আপনারা দেখেন, 12 তারিখে তাপমাত্রা আরও কিছুটা বাড়বে, অর্থাৎ 36 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু পৌঁছে যাবে 12 তারিখে। 13 তারিখে যদি দেখি, 13 তারিখেও আমরা দেখতে পাচ্ছি 36 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু থাকছে। পুরুলিয়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি 35-36 ডিগ্রি থাকছে, ঝাড়গ্রামের দিকেও তাই, এবং এমনকি পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস। কলকাতার আশেপাশেই কিন্তু 13 তারিখে অর্থাৎ 12 তারিখ 13 তারিখে কিন্তু তাপমাত্রা 34 35 ডিগ্রিতে পৌঁছে যাবে। উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গেও আমরা যদি দেখি, উত্তরবঙ্গে কিছুটা তাপমাত্রা কমার সম্ভাবনা থাকছে, দক্ষিণবঙ্গে তাপমাত্রা কিন্তু বাড়তেই থাকবে। তো আপনারা বুঝতেই পারলেন তাপমাত্রার ক্ষেত্রেও বিরাট বড় পরিবর্তন কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।